This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পুরুষদের থেকে পিছিয়ে নেই নারীরা। তারা বিভিন্ন জায়গায় পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে। পেশায় শিক্ষিকা হয়েও ক্যাব চালায় পার্ক সার্কাস গোবরার বাসিন্দা টগরী শীল। নারী দিবসে এক অন্য গল্প তুলে ধরল R Plus news.
ভোরের আলো ফুটতেই প্রতিদিনের লড়াই শুরু হয় এবং সেই লড়াই একজন পুরুষ মানুষ যেমন লড়াই করে তার পরিবার চালায়, তেমন মহিলারাও কিন্তু প্রতিদিন এক একটা নতুন অভিজ্ঞতা নিয়ে তাদের লড়াই। এবং এ শহর শহরতলিতে শুধু নয়, সারা পৃথিবীতে মহিলারা কিন্তু একেবারেই পিছিয়ে নেই এবং পিছিয়ে নেই, তারা বিভিন্ন সেক্টরে কিন্তু একেবারে নিজেদের পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই চালিয়ে যাচ্ছে। বিভিন্ন সেক্টর, শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে আমরা দেখেছি, হাসপাতাল থেকে শুরু করে এরোপ্লেন চালানো, মেট্রো রেল চালানো, একের পর এক নজির রয়েছে মহিলাদের এবং তাদের লড়াইটি কিন্তু জারি রয়েছে। এই লড়াইয়ের মধ্যে দিয়েই আমরা আরও একজনকে খুঁজে পেয়েছি, তিনি এই পার্ক সার্কাস গোবরার বাসিন্দার টগরী শীল। সকালে ঘুম থেকে উঠেই তার প্রথম কাজ এবং তারপরেই কিভাবে তার দিন শুরু হয়, কোন কোন মানুষের সাথে তার আলাপ হয়, কী বা তার অভিজ্ঞতা হয়, সে বিষয়ে জানবো। আমার সাথে রয়েছেন এই যে অ্যাপ ক্যাব, যে আমরা শহর কলকাতায় বিভিন্ন জায়গায় আনাচে কানাচে অ্যাপ ক্যাব দেখতে পাই, ওলা উবের দেখতে পাই, কিন্তু সেই অ্যাপ ক্যাব যিনি চালান টগরী শীল আমাদের সাথে রয়েছেন, তার সাথে কথা বলবো, তার অভিজ্ঞতার কথা জানবো। প্রথমেই যেটা জানবো টগরীদি, আপনাকে এই স্টিয়ারিংয়ে বসতে হলো কেন?
আমি বাই প্রফেশন স্কুলে পড়াই, পার্ট টাইমার টিচার ছিলাম আমি। তো এখনও অবধি আমি ওই স্কুলেই পড়াচ্ছি। তো তারপর 2020 সালে যখন কোভিড আসে, বিভিন্ন সিচুয়েশানের জন্য আমার মা বাবা এখনও আছেন, তো বাবা বসে যান বিভিন্ন কারণে। তো তারপর থেকে সেক্ষেত্রে সংসারের চাবিকাঠি, সংসারের হাল সমস্ত ধরতে আমাকে স্টিয়ারিংয়ে বসতে হয়। এবং যেহেতু গাড়িটা চালাতে জানতাম, তো সেক্ষেত্রে আমার মনে হলো যে এটাকেও আমি প্রফেশন হিসেবে নিতে পারি। তো পড়ানোর পাশাপাশি আমি, আমার যেহেতু স্কুল 11টায় ছুটি হয়ে যায়, তো আফটার 11 AM আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়তাম। তো সেই সময় কোভিড সিচুয়েশান, বিভিন্ন হসপিটাল, নার্সিংহোম আমার গাড়িতে, মানে সেই সময় মোটামুটি আইসিইউ সার্ভিস আমি দিয়েছি এবং এখনও পর্যন্ত সেই সমস্ত যত ডক্টররা আছেন, সিস্টাররা আছেন এবং যে সমস্ত পেশেন্টদের সাথে যোগাযোগ ছিল, আজও পর্যন্ত রেগুলারলি তারা ফোন করে এবং মোটামুটি আমাকে আমার এই সার্ভিসেই চলে, মানে হসপিটাল সার্ভিস এই সার্ভিসেই আমার চলে। তো এছাড়াও বিভিন্ন কাস্টমাররাও, যেমন উবেরের সাথেও আমি যুক্ত ছিলাম, আছি, কিন্তু খুব রেয়ার উবেরে চালাই। কিন্তু যতটুকু উবেরে চালাই, উবেরের প্যাসেঞ্জার যারা আছেন তারাও খুবই, মানে তাদের কাছ থেকেও ভালো ফিডব্যাক পেয়েছি। কিছু কিছু কাস্টমার তো থাকে, সব সময় সকলে ভালো হয় না, তো তাদের সাথে সেভাবেই ডিল করতে হয়। মোটামুটি 6টা 7টার পরেও মোটামুটি প্যাসেঞ্জার পড়ে, তো সব মিলিয়েই চলে যাচ্ছে দিন আর কি।
এই যে লড়াইটা, এই একদিকে শিক্ষকতা করা এবং তার পাশাপাশি এই চার চাকার স্টিয়ারিংয়ে বসা, তো এই যে লড়াইয়ের মাঝে বহু মানুষ এই যে কথা বলছিলেন যে বিভিন্ন রকম মানুষ আসেন, তারা বিভিন্নভাবে তারা গাড়ি ব্যবহার করেন, চড়েন, কিন্তু সেই অভিজ্ঞতাটা কীরকম? মানে আমি বলছি যে একজন মহিলা ড্রাইভার তার গাড়িতে এসে বসবো, তিনি ড্রাইভ করে নিয়ে যাবেন, কোথাও কি এরকম সংকোচ বোধ করেছেন কোনো আপনার গাড়িতে যারা আসেন বা আপনার ভাড়া নেন যারা?
না, এখনও পর্যন্ত সেরকম সংকোচ বোধ করিনি, কারণ যদি সত্যি কথা বলতে হয় তো শুরু থেকেই একজন মানে এক ইউনিয়ন যার ছত্রছায়ায় আমি ছিলাম, সেখানের দাদারা ভীষণভাবে সাপোর্ট করেছে। এছাড়াও আমার স্কুলের সাথে যুক্ত বিভিন্ন দিদিরা বা তাদের ফ্যামিলি, সেখান থেকেও বিভিন্ন মানে কোনো রকম কোনো প্রবলেম ফেস করলে যেরকম পুলিশের সাপোর্ট পেয়েছি, যেটা আমার স্কুলের থ্রুতে বললাম, বিভিন্ন রকম কন্ট্যাক্টস, এবং তার সাথে সাথে যে ইউনিয়নের ছত্রছায়া ছিলাম, যেটা বলা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যে আজকালকার দিনে কলকাতা শহরে রাত্রিবেলা মেয়েরা বাইরে, সেক্ষেত্রে যেভাবে আমার ইউনিয়ন সিটু ইউনিয়ন আমাকে সাপোর্ট দিয়ে গেছে, ইন্দ্রজিৎ দা এবং আরও অনেক দাদারা আছে, আমি প্রত্যেকের নাম হয়তো নেওয়া সম্ভব হচ্ছে না, ভীষণ সাপোর্ট পেয়েছি তাদের কাছে। তো মানে তাই জন্যই আমার পথ চলাটা হয়তো এই গাড়ি নিয়ে স্টিয়ারিং ধরে এত মসৃণ হয়েছে।
এই শহর কলকাতায় বিভিন্ন সময় তো বিভিন্ন ঘটনা ঘটে, আপনি গাড়ি চালান যখন বিভিন্ন খবর আপনি নিশ্চয়ই পান, কোথাও কি ভয় বা আতঙ্ক কাজ করে? তার কারণ নিরাপত্তা, মহিলাদের বিশেষ করে নিরাপত্তা, সেই নিরাপত্তার জায়গা থেকে কোথাও কি মনে হয় যে রাত্রে গাড়ি নিয়ে বেরোচ্ছি, রাত্রে কোনো ভয় বা বিপদ ঘটতে পারে কিনা এরকম কোনো আশঙ্কা?
বেসিক্যালি রাত্রিবেলা আমি খুব একটা গাড়ি নিয়ে বেরাই না, কিন্তু যদি আমার পাড়ার কোনো এমার্জেন্সি থাকে সেক্ষেত্রে বেরাই, এবং সেক্ষেত্রে যদি কোনো বিপদ আসেও তো সেগুলো সম্মুখীন করার জন্য আমরা মেয়েরা সর্বদাই প্রস্তুত।
এই কারণেই বলে একেবারে মহিলারা হচ্ছে দশভুজা, তারা সংসারও সামলান, তারা বাচ্চা কাচ্চাও মানুষ করেন, এবং শুধু তাই নয়, সমাজের সাথে লড়াই প্রতিদিন চালিয়ে যান। তবে আরও একটি বিষয় অবশ্যই টগরী দেবীর কাছে যাব, তার কারণ এই বিভিন্ন পেশায় থাকতে থাকতে মানুষের বিভিন্ন প্রশ্ন থাকে। টগরীদির কাছে আরও একটা জানবো, সেটা হচ্ছে যে এই যে আপনি স্কুলে শিক্ষকতা করেন, তার সাথে গাড়িটাও চালান, সমাজেতে বহু মানুষ অনেক কথাই বলেন, সেক্ষেত্রে কি আপনাকে সেই ব্যাপারটা ফেস করতে হয়েছে?
হ্যাঁ, এক্ষেত্রে আমাকে বহু মানুষের কাছে বিভিন্ন কিছু ফেস করতে হয়েছে, যে মানে স্কুলে পড়ানোর সাথে সাথে গাড়ি কেন, কিংবা হয়ে থাকে এটা মানে প্রতিবেশী বলুন বা ফ্যামিলি কিছু রিলেটিভও থাকে, বিভিন্ন জায়গা থেকে এরকম কথাবার্তা আসে। তো সেই সমস্ত কথাবার্তা ডিমোটিভেট করার কথাবার্তা যেগুলো একদমই কানে না নিয়েই চলতে হয়, না হলে আর এগাতে পারবো না।
এমন একজন নারীর সাথে আমরা কথা বললাম, তার পেশার সাথে তার কথার সাথে আমরা একটা জিনিস স্পষ্ট করে জানতে পেরেছি, লড়াই কিন্তু তাদের প্রতিদিন ছিল, আছে এবং অবশ্যই থাকবে। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus news, Kolkata.